আসসালামু আলাইকুম। নাটোরের লালপুরে আজকে সবজি বাজারের দরদাম দেখেন। বাঁধাকপি বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা পিস। কাঁচামরিচের বাজার আজকে মোটামুটি হলো 30 থেকে 35 টাকা কেজি। ফুলকপি বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা কেজি। তারপরে দেখেন, পেঁয়াজের কেজি যাচ্ছে মোটামুটি 30 টাকা কেজি, তাহলে আর লোক নেই। হাইব্রিড শসা বিক্রি হচ্ছে 15 টাকা কেজি। পেঁয়াজের ফুলকা বিক্রি হচ্ছে 10 টাকা কেজি। মূলা বিক্রি হচ্ছে 5 টাকা কেজি। সিমের অবস্থান দেখেন, সিম বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা কেজি। ক্ষীরা বিক্রি হচ্ছে 35 টাকা কেজি। টমেটো বিক্রি হচ্ছে 35 টাকা কেজি। এই হলো আজকে বাজার অবস্থান। তো ক্রেতারা অনেক খুশি আজকে বাজারে, কিন্তু বিক্রেতারা মন খারাপ, কারণ প্রত্যেকটা ফসলের কীটনাশকের দাম এবং সারের দাম হিসাব নিকাশ করতে গেলে তারা অনেক লসের সম্মুখীন হয়ে আছে। বাজার একবারে খারাপ। এই হলো আজকে।